Kashmir, যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ, যার প্রতিটা কোণে কোণে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য। এবারের গন্তব্য সেই কাশ্মীর। ইন্ডিয়া যাচ্ছি 10 দিন ভ্রমণে, দিল্লি আর কাশ্মীর ঘুরব। এয়ার ইন্ডিয়ার সাথে হবে এবারের যাত্রা। কেমন ছিল সেই অভিজ্ঞতা? একদিনের কম সময়ের ট্রানজিটের জন্য দিল্লির কোন এরিয়াতে থাকবেন তাও জানাবো আপনাদের। তার সাথে রয়েছে দিল্লির স্ট্রিট ফুড আর কাশ্মীরি খাবারের গল্প। ডাল লেকে খুব সুন্দর একটা শিকারা রাইড করেছিলাম আমরা। জম্মু কাশ্মীর বিমান ভ্রমণেরও গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকছে। চলুন তাহলে যাত্রা শুরু করা যাক। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে শুরু হচ্ছে এবারের যাত্রা। ইমিগ্রেশনটা বেশ স্মুথই ছিল। এনওসি, হোটেল বুকিং আর রিটার্ন টিকিটটা দেখতে চেয়েছিল। এবার যাচ্ছি এয়ার ইন্ডিয়াতে করে। ঢাকা দিল্লি শ্রীনগরের যাওয়া আসার রিটার্ন টিকিটের মূল্য পড়েছিল 34,000 টাকা। চলুন তাহলে এবার ফ্লাইট এক্সপিরিয়েন্স উপভোগ করা যাক। টেক অফ করার কিছুক্ষণ পরেই কমপ্লিমেন্টারি ফুড চলে আসলো। খাবারের আইটেম ছিল ছোলে ভাটুরে, সাথে এই ডেজার্ট আইটেমটা বেশ মজার ছিল। মেঘ দেখতে দেখতে তা উপভোগ করছিলাম।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দিল্লিতে। আমাদের ফ্লাইট 1 ঘন্টা ডিলে ছিল। সো আমাদের আসলে সন্ধ্যা 7টা বাজে এসে পৌঁছালাম ইন্ডিয়ার সময়। এখন হচ্ছে মেট্রো স্টেশনের দিকে আগাচ্ছি।
এক স্টেশন পরেই আমরা দিল্লি অ্যারোসিটিতে নেমে যাব। কাল সকালেই যেহেতু শ্রীনগরে চলে যাব, তাই এয়ারপোর্টের কাছাকাছি মাহিপালপুরি হোটেল নেই।
ডি প্যাভিলিয়নের এই হোটেলটার ভাড়া পড়েছিল আমাদের 3000 রুপির মতো। চলুন আপনাদেরকে রুমের ভিউটা দেখাই তাহলে। বেশ ভালো একটা ইন্টেরিয়ারই ছিল, রুমের ওয়াশরুমটাও বেশ ভালো ছিল।
সন্ধ্যায় বের হয়েছিলাম একটু স্ট্রিট ফুড ট্রাই করতে। চিকেন মোমো আর ভেজিটেবল রোল অর্ডার করেছিলাম। তারপর পানিপুরি খেয়েছিলাম। এরপর টুকটাক কেনাকাটা করে হোটেলের দিকে ব্যাক করছিলাম। হোটেলে গিয়েই একটা ঘুম দিব।
গুড মর্নিং এভরিওয়ান, এখন আমরা আছি হচ্ছে দিল্লিতে। দিল্লিতে আমরা গতকাল সন্ধ্যাবেলা আছি। দিল্লির প্রথম দিনের এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল। কিছু স্ট্রিট ফুড ট্রাই করেছি, ছোটোখাটো শপিংও করা হয়েছে। আমার প্রায় 18 ঘন্টার মতো ট্রানজিট ছিল। So it's a very nice experience. এইমাত্র আমরা দিল্লি এয়ারপোর্টে আসলাম। আমরা মাত্র ভিতরে প্রবেশ করলাম। খুবই স্মুথ একটা চেকিং ছিল, because আমরা অনলাইনে ওয়েব চেকিং করে ফেলছিলাম। সো খুবই অল্প সময় লেগেছে, বড় জোর 5 মিনিট সর্বোচ্চ।
লাগেজ চেক ইন করার পর হাতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় ছিল।
আসার সময় খুবই রাশে ছিলাম, দিল্লি এয়ারপোর্টটা তেমন এক্সপ্লোর করা হয়নি। এখন 1 ঘন্টা আগে আসছি, সো একটু এক্সপ্লোর করে নিই।
20 মিনিট আগেই আমরা বোর্ডিং কাউন্টারে চলে আসি। দিল্লির ওয়েদার প্রচণ্ড গরম ছিল। দিল্লি টু Srinagar এর ফ্লাইটটা একটু স্পেশাল। আপনারা যদি বিমানের ডান পাশের কোনো একটা উইন্ডো সিট নিতে পারেন, তাহলে পাহাড়ের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। One of the best flight experience বলা যায় এটিকে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম কাশ্মীরে। এখন আছি হচ্ছে শ্রীনগর এয়ারপোর্টে। আমরা একটা ট্যুর প্যাকেজ নিয়েছিলাম একটা এজেন্সির মাধ্যমে। তো আমাদেরকে এখান থেকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস ছিল এয়ারপোর্টের। এখন যাব আমরা হচ্ছে হাউস বোটে ডাল লেকে। তো আজকে ওখানে শিকারা রাইড করার প্ল্যান আছে।
ডাল লেকের 9 নম্বর ঘাটে ক্যাব আমাদের ড্রপ করেছিল।
আর চলে আসলাম ডাল লেকে। এখন আমরা আমাদের হাউস বোটে যাচ্ছি। ছোট একটা শিকারা রাইডের এক্সপিরিয়েন্স হবে। এখন বাজে বেলা 4টা বাজে, অনেক রোদ। আমরা জুন মাসের লাস্টের দিকে আসি, ওয়েদার বেশ গরমই এখানে।
প্রচুর হাউসবোট আছে এখানে। রোদ থাকায় দূরের পাহাড়গুলো অনেক সুন্দর লাগছিল। ছোট্ট রাইড শেষে আস্তে আস্তে আসরের আজান দিয়ে ফেলল। ফ্রেশ হয়ে হালকা বিশ্রাম নিয়ে ডাল লেক দেখতে বেরিয়ে পড়লাম।
এখন হচ্ছে আমরা আছি হচ্ছে ডাল লেকে। আমরা শিকার রাইডের জন্য বের হলাম। আমাদের হাউস বোটের সাথে কমপ্লিমেন্টারি ছিল শিকারা রাইড। আমরা 6টার পরে আসলে বের হয়েছি। ভালোই লাগতেছে। এখানে মেবি সন্ধ্যা হয় 7টার পরে।
কি দারুণ একটা শান্ত বিকেল।
ডাল লেক ভালোই, অনেক সুন্দর একটা শিকারা রাইড দিতেছি। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর, অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, খুবই ভালো লাগতেছে।
প্রথমত সেখানকার কিছু ভাসমান লোকাল মার্কেট ঘুরে দেখলাম।
ডাল লেকে আপনাদের শিকারা রাইড করতে আপনাদের ঘন্টায় 700 থেকে 800 রুপির মধ্যে হয়ে যায়, যতটুকু জানি।
ভাসমান রেস্টুরেন্ট ও প্রচুর খাবারের পণ্য সামগ্রী নৌকা থাকে। আমাদেরকে লেকটা ঘুরিয়ে ৯ নম্বর ঘাটে নামিয়ে দিতে বললাম। সূর্যমামাও তখন আজকের মতো বিদায় জানাচ্ছিল। এদিকটায় নেমে প্রথমে একটা রেস্টুরেন্ট খুঁজতে থাকি। গুগল ম্যাপের রেটিং দেখে এই রেস্টুরেন্টে বসলাম।
শিকারা রাইড শেষে আমরা একটা রেস্টুরেন্ট আসলাম, নাম হচ্ছে ফর্ক অ্যান্ড স্পুন। আমরা বাটার চিকেন আর বাটার নান খেলাম, বেশ ভালোই লাগলো খাবারটা।
কাশ্মীরের প্রথম মিল ছিল এটা আমাদের। বাটার চিকেনটা খুবই মজার ছিল, রিকমেন্ড করার মতোই একটা রেস্টুরেন্ট। খাবারের দামও এখানে খুব একটা বেশি না। তারপর আবার লেকটাতে ঘুরতে চলে গেলাম। সেখানে প্রায় রাত 10টা পর্যন্ত ছিলাম। এখন যাচ্ছি আমাদের হাউস বোটের দিকে। ডাল লেক থেকে আজকে বিদায় জানাচ্ছি। কালকে যাব আমরা পেহেলগামের দিকে। ইনশাল্লাহ দেখা হবে সেই পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।